বন্ধুরা, পুরানো পার্স কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। আর এই পার্সগুলো কী করি, আমাদের বাতিল পড়ে যায়, হয়তো একটু কালারটা রঙটাও চটে গেছে বা হয়তো লক ভেঙে গেছে, চেনটা কেটে গেছে, পুরাতন হয়ে গেছে। আর অনেক সময় কি হয়, ও ব্যাগ হয়তো অনেক ব্যাগ আছে যেগুলো ওল্ড মডেলের হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। আর এই ব্যাগগুলো কিন্তু আমরা ফেলে দিতে পারি না। বাতিল দেওয়ার পরেও কিন্তু আমরা এই ব্যাগগুলো এক ঘরের এক কোনায় কিন্তু ফেলে রেখে দিই, ফেলতে কিন্তু আমরা পারি না। আর এই ব্যাগগুলো কি হয়, আমাদের বাড়িতে পড়ে পড়ে থেকে কিন্তু অনেকটাই জায়গা কিন্তু আমাদের নষ্ট হয়। তাই এই ব্যাগগুলো যাতে আমাদের পড়ে পড়ে না নষ্ট হয়ে ব্যাগগুলো আবার আমরা রিইউজ করতে পারি, সেই কিছু কিছু আইডিয়া আমি আপনাদের সামনে শেয়ার করব। যে ব্যাগগুলো আমাদের ফেলে রেখে দিই, সেই ব্যাগগুলো কিন্তু আমরা অনেক জিনিসপত্র রেখে দিতে পারবো, আমরা ব্যবহার করতে পারবো। দেখুন বন্ধুরা, আমি একটা জুয়েলারি ব্যাগ নিয়ে নিয়েছি। এরকম ছোট বা বড় যদি আপনাদের কাছে থাকে নিয়ে নেবেন। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এই সব যে জিনিসপত্রগুলো আমাদের প্রতিদিন কাজে লাগে, ধরুন হয়তো আমরা রাত্রে শোয়ার পরে আমাদের ওষুধ খেতে হয় বা বলুন যে কোনো কাজে লাগে, সেই সব জিনিসপত্রগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকে না।
রাত্রে শোয়ার পরে কী হয়, আমরা হয়তো বিছানায় উঠে গেলাম, কোনো একটা জিনিস আমাদের হয়তো লাগবে, আমাদের কিন্তু বিছানা ছেড়ে আর উঠতেই ভালো লাগে না। আর কারোর বললে কিন্তু আমরা হাতের কাছে কারোর পাই না তাদের সময় মতো। তাই যদি আমরা জুয়েলারি ব্যাগের মধ্যে এরকম ভরে যে কোনো যে জিনিসগুলো আমাদের লাগবে সেই জিনিসগুলো যদি রেখে দিয়ে বিছানার যে কোনো এক জায়গায় আমরা যদি এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। যে জিনিসটা আমাদের প্রয়োজন সেই জিনিসটা কিন্তু আমরা হাতের কাছে পেয়ে যাব। দেখুন বন্ধুরা, অনেক জিনিস কিন্তু আমার ধরেছে এই ব্যাগের মধ্যে। অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখন ট্রাভেলিংয়ের জন্য যাই, বাইরে হয়তো বাসে ট্রেনে করে আমরা বেড়াতে যাই বা কোথাও হয়তো বেরোই, আমরা টাকা পয়সা সোনা গয়না নিয়ে কিন্তু আমরা যাই। আর এই জিনিসগুলো কিন্তু বাইরে নিয়ে গেলেই আমাদের কাছ থেকে চুরি হয়ে যায়।
আর
অনেক জিনিসপত্র আছে যেগুলো চুরি হলে কিন্তু আমরা বুঝতেও পারি না যে চুরি করে নিয়েছে চোরেরা। তো দেখুন বন্ধুরা, তাই জন্য আমি কি করছি, একটা পার্স, যে কোনো খারাপ পার্স বা যেগুলো জুয়েলারি ব্যাগ সেগুলো হলেও হবে, একটা আমি খারাপ পার্স নিয়েছি। নেওয়ার পরে কী করছি দেখুন বন্ধুরা, আমি যেটা সালোয়ারের প্যান্ট বা যেগুলো আমরা শাড়ি বা শাড়ির সঙ্গে যেগুলো পেটিকোট পরে যাই, তার মধ্যে কিন্তু কোনো রকম পকেট থাকে না। তাই আমি যদি আমরা একটা ব্যাগ এইভাবে সেফটি পিনের মধ্যে ভিতরে লাগিয়ে নিই, কোনো রকম কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এই জায়গাতে আমাদের সোনা গহনা বা টাকা পয়সা আমরা রেখে দিয়েছি। কেউ না বললেও কিন্তু কেউ বুঝতেও পারবে না। দেখুন বন্ধুরা, এইভাবে যদি ভিতরে আমরা একটা ব্যাগের মধ্যে রেখে দিই, অবশ্যই কিন্তু যখনই বেড়াতে যাবেন বা কোথাও বাইরে কোথাও যাবেন, এইভাবে যদি নিয়ে রেখে দেন, কেউ কিন্তু বুঝতে পারবে না, আপনাদের কাছ থেকে কিন্তু এই ব্যাগগুলো চুরিও হবে না। দেখুন, অনেক জিনিসপত্র কিন্তু আমরা এর মধ্যে রেখে দিতে পারবো।
অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এই ব্যাগের ভিতরে কিন্তু আমার যেসব কাগজপত্র বা অন্য কিছু দরকারি কাগজপত্রগুলো থাকে, সেই ব্যাগটার কিন্তু লকটা আমার ভেঙে গেছে। আর এই লকটা ভেঙে যাওয়ার ফলে কি হবে, যেখানে আমরা কাগজপত্রগুলো রাখবো এইভাবে দরকারি কাগজপত্রগুলো কিন্তু আমাদের হারিয়ে গেলে আমাদের অনেকটাই কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তাই দেখুন বন্ধুরা, এই ব্যাগটা অনেক পুরাতন হয়ে গেছে আর একটু এক জায়গায় ছিঁড়ে গিয়েছিল। আমি ব্যাগের যে ডান্ডাটা আছে ঝোলানো, সেটা কিন্তু একটু এক জায়গায় গিঁট দিয়ে রেখে দিয়েছি। আমরা ঝুলিয়ে এর মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র আরও ধরবে, যে কোনো জায়গায় আমরা কিন্তু ঝুলিয়ে এই ব্যাগটা রেখে দিতে পারবো। দেখুন বন্ধুরা, এই ব্যাগটার মধ্যে কিন্তু আমরা যে কোনো কাগজপত্র বা এটিএম কার্ড বলুন, যে কোনো দরকারি জিনিস কিন্তু আমরা রেখে দিতেই পারি, কোনো কিন্তু আমাদের অসুবিধা হবে না। আর যেহেতু এখানে এই জিনিসটা আমরা যদি বাইরেও রেখে দিই ঝুলিয়ে, আমাদের কোনো অসুবিধা হবে না এটার জন্য। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, এরকম এটিএম কার্ড বা যে কোনো কার্ড কিন্তু আমাদের বাড়িতে সবারই থাকে। আর এই কার্ডগুলো কী হয়, যেখানে সেখানে পড়ে থাকে, দরকারের সময় কিন্তু আমরা খুঁজে পাই না। তাই যদি আমরা পুরাতন কোনো ব্যাগের মধ্যে এক জায়গায় রেখে দিয়ে আমরা দেখুন এই ব্যাগটা কিন্তু অনেকটাই রঙটা চটে গেছে।
আর এই ব্যাগগুলো
কিন্তু আমরা ব্যবহার করি না, পড়ে থাকে। তাই এই ব্যাগের মধ্যে যদি আমরা এটিএম কার্ড বা দরকারি কোনো কাগজ যদি রেখে দিই, তাহলে কিন্তু আমাদের এই কার্ডগুলো অনেকটাই সেফ থাকবে আর যেখানে সেখানে পড়ে থাকে না। যখনই আমাদের দরকার পড়বে কার্ডটা, তখনই কিন্তু আমাদের এই কার্ডটা হাতের কাছে পেয়ে যাব। দেখুন বন্ধুরা, কত রকম আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, যেগুলো পুরাতন ব্যাগ দিয়ে আমরা যে আমি আইডিয়াগুলো করেছি, সেই কোন কোন আইডিয়া আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।